মাত্র ১৪ দিন হয়েছে বিয়ে করেছে মোতাহার হোসেন মানিক ভাই। তারপরে সে চাকরিতে জয়েন যায়। উনি ছিলেন বিডিআর মধ্যে একজন সদস্য। বিডিআর বিদ্রোহ যখন পিলখানাতে হয়েছিল, তখন বিস্ফোরক মামলার মধ্যে মোতাহার হোসেন মানিক ভাইকে কি করা হয়, জেলে নেওয়া হয়, তাকে মামলা দেওয়া হয়। তাকে ১৬ বছর, দীর্ঘ ১৬ বছর সে জেল হাজতে কেটে এখন যখন বাড়িতে আসলেন, দেখলেন তার স্ত্রী মাত্র ১৪ দিন বিবাহ জীবনে স্ত্রী তার স্বামীকে পেয়েছিল, ওই স্বামীর অপেক্ষায় ১৬ বছর কাটিয়ে দেয়। এত বড় বিরল ঘটনা আমরা অনেক সময় কি করেছি, মুভিতে, নাটকে, বিভিন্ন সিনেমাতে দেখেছি, কিন্তু বাস্তবে যে বাংলার জমিনে এমন রত্ন রয়েছে আমরা দেখি নাই। এইরকম রত্ন যদি প্রত্যেকটা বাংলাদেশের শতকরা ৫০% মা বোনদের মধ্যে থাকতেন, তাহলে ৫০% মা বোনদের দেখা দেখি আরো ৫০% মা বোনেরা ভালো হয়ে যেত। কিন্তু দুঃখের বিষয়, মা বোনেরা স্বামীর সাথে ভালো ব্যবহার করে না। কিন্তু তাদেরকে আজকে এই শিক্ষা দেওয়ার জন্য বলছি, ওই মাকে দেখো, ওই যে ১৪ দিন স্বামীকে পেয়েছে, ওই ১৪ দিন পরে ওই স্বামী অপেক্ষায় ১৬ বছর কাটিয়ে দিয়েছে, তবুও স্বামীকে ছেড়ে যায়নি। তার শ্বশুর শাশুড়িকেও সেবা যত্ন করেছে। ৩ বছর হয়েছে ওই শ্বশুর মারা গিয়েছে একমাত্র সন্তানের সুখে। যেই মোতাহার হোসেন মানিক ভাই এরকম নির্দোষ হিসাবে আজকে ১৬ বছর কি করলেন, উনি জেল খাটলেন। এইভাবে বিডিআর বিদ্রোহের মামলায় আরো অনেকেই কি আছেন, এখনো জেলে আছেন, যা ১৬ বছর দুঃখে দুঃখে তারা কি করেছেন, এই জেল হাজতে কাটিয়েছেন। যেমন মোতাহার হোসেন মানিক ভাই নিজে বলেছেন, এইভাবে নির্দোষ আরো অনেকে জেল হাজতে আছেন। আজকে ডক্টর ইউনূস স্যার যে বাংলাদেশের প্রেসিডেন্ট আছেন, আরো যারা আছেন তাদেরকে অনুরোধ করব, যারা নির্দোষ হয়ে এখনো জেল খাটতেছে ১৬ বছর ধরে, তাদেরকে অতি তাড়াতাড়ি করে জেল থেকে মুক্ত দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। এটা বাংলাদেশের সকল ভাইদের অনুরোধ, ১৬ কোটি মানুষের আবদার আবেদন যে তাদেরকে অতি তাড়াতাড়ি বিডিআর বিদ্রোহের যেই ঘটনা ঘটেছে, এটা হচ্ছে একটা সাজানো নাটক। এটা তাদের একমাত্র লক্ষ্য ছিল দেশটাকে দেউলিয়া করে ওই ভারতবর্ষে বিক্রি করার উদ্দেশ্য, যা আজকে ১৬ বছর পর্যন্ত চলতেছিল। শেষ পর্যন্ত আল্লাহ তাআলার মহিমায় এই স্বৈরা শাসককে শেষ করা হয়েছে। আর আজকে যারা এই বিডিআর বিদ্রোহের সাথে জড়িত, যাদের কারণে আজকে এত বড় ঘটনা ঘটেছে, এই বিডিআর মধ্যে অনেককে হত্যা করেছে, অনেককে গুম করেছে, তাদের উচিত বিচার করতে হবে। যারা যার্রা যার্রা পরিমাণ তাদের সাথে সম্পৃক্ত ছিল, স্বৈরাচার হয়েছে, গুম হত্যা করেছে এই বিডিআর বিদ্রোহের মধ্যে, তাদেরকে ছাড়া যাবে না। হয়তো তাদেরকে যাবজ্জীবন দিতে হবে, না হয় তাদেরকে ফাঁসি দিতে হবে। এটা বাংলাদেশের সকল মানুষের আবেদন। তাই প্রফেসর ডক্টর ইউনূস স্যারকে বলবো যে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে হয়তো যাবজ্জীবন নয়, ফাঁসি দেওয়ার জন্য অনুরোধ করছি। আরেকটি বিশেষ করে বলছি, আজকে যারা এই বাংলাদেশটাকে একেবারে দেউলিয়া করার জন্য চেষ্টা করেছিল, তাদেরকে ছাড়া যাবে না। যারা যার্রা যারা পরিমাণ দেশের ক্ষতি করেছে এবং ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, শহীদ করেছে, বিডিআর বিদ্রোহের সাথে যাদের জড়িত তাদেরকে কখনো ছাড়া যাবে না। তাদেরকে দেশ থেকে যেন পালিয়ে যেতে না পাই সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং প্রফেসর ডক্টর ইউনূস স্যার যেভাবে এখন কাজ করতেছেন, সকলে ছেলের জন্য 18 কোটি সকল মানুষ আপনার পক্ষে আছে, আপনি ভয় করবেন না। ইলিয়াস ভাই এবং পিনাকি ভাই ওনারাও বলতেছেন এই সম্পর্কে, আমরা চাই যে এই বাংলাদেশের মধ্যে কোনো স্বৈরা শাসক, কোনো স্বৈরাচার যেন এই দেশে বাঁচতে না পারে। যারা দেশের মধ্যে গুম, হত্যা, মামলা জড়িত করেছে, পিলখানার মতো এরকম ভয়াবহ ঘটনা আরো ঘটিয়েছে, তাদেরকে ছাড় দেওয়া যাবে না। আমরা চাই, এই দেশের জনগণ চায় তাদের ফাঁসি হোক, তাদের জেল হোক, তাদের জরিমানা হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।